আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, অল ফ্রেন্ড সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর দয়ায় আমি অনেক ভালো আছি বন্ধুরা। আবার তোমাদের সঙ্গে সকাল সকাল আর একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আর এই দেখো বাবুর কাণ্ড দেখো, দুটো জুস নিয়ে এসেছে। আর এই দেখো কতগুলো চকলেট আর বিস্কিট নিয়ে এসেছে। দেখো ওর পাপার সঙ্গে বাজারে গিয়ে যত পেরেছে সব উঠিয়ে নিয়ে এসেছে। আর এখন বাজে সকাল আটটা বন্ধুরা, আটটা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর আজকে না তোমাদের সঙ্গে একটা নতুন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি বন্ধুরা। অনেক বন্ধুরা জানো গ্রামে থাকো যারা, আর অনেক বন্ধুরা যারা গ্রামে থাকো না শহরে থাকো, তাদের জন্য খুব ভালো, তারাও দেখে শিখে নিতে পারো। যারা জানো তাদের তো অনেক ভালো, তারা যারা জানো তারা প্লিজ কমেন্টে লিখবে। আর আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত বন্ধুরা। তারপরে এই দেখো বাবু বললো, বাবা আমাকে এক গ্লাস দাও। ওর বাবা মানে ঢেলে দিয়েছে, এবার বাবু খাবে। আর চলো আমি শাক ওঠাতে যাচ্ছি, চলো তোমাদের নিয়ে যাব। চলো এই দেখো একটা খাঁচি নিয়েছি, এবার শাকগুলো উঠাবো। চলো গেটটা লাগিয়ে দিয়ে দাঁড়াও বন্ধুরা, না হলে তো মানে কী বলতো রাস্তার সাইডেই তো একদম রাস্তার সাইডে মেন রোডে বাড়ি না, তখন কুকুর টুকুর ঢুকে যাবে। চলো, আর আমাদের বাড়িটা না একদম সামনে, আর মানে জমিটা পেছন দিকে, বুঝতে পারা যাবে না তখন কে কোথাও ঢুকবে। এই দেখো, আর এটা হচ্ছে আমার একটা বোন, নিজস্ব বোনটা না, আমাদের মানে কাকির মেয়ে। ও আমাকে শাক উঠে দিয়েছিলো আর আমি ক্যামেরা করছিলাম বন্ধুরা। দেখো কত সুন্দর সুন্দর তাজা তাজা শাক, গ্রামে থাকা সেই মজা গো বন্ধুরা, গ্রামে থাকা সেই মজা। আর যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কোথা থেকে দেখছো সেটাও বলবে। আর নোট মানে কী বলতো যে ঘন্টিটা আছে ঘন্টিটা টিপে দেবে, যাতে আমার মানে নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও বন্ধুরা। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তারপরে এই দেখো এখানে এইগুলো কী শাক জানো বন্ধুরা, এইগুলো দাঁড়াও দেখাচ্ছি, ভালোভাবে দেখাচ্ছি। ক্যামেরাটা না এইদিক ওদিক হয়ে যাচ্ছে, আমি এক হাতে ক্যামেরা করছি উঠাচ্ছি তো, তার জন্য ক্যামেরাটা ভালো না যদি হয়ে থাকে বন্ধুরা সরি গো। তোমাদের সঙ্গে না আমি ফুলভাবে মানে কী বলতো সুন্দরভাবে মানে ভিডিও করা শেয়ার করতে চাই, কিন্তু সময় সময় না মানে কী বলতো অসুবিধা হয়ে যায়, তার জন্য সরি চাইছি। এই দেখো এগুলো হচ্ছে কলমি শাক, এগুলো হচ্ছে একদম পিওর দেশি কলমি বন্ধুরা। আর এই দেখো ফৌজিবাবুকে দেখো, এইটা আমাদের জামের গাছ, এই দেখো বাড়ির এই সাইডে। আর মানে না জামের অনেক পাতা ঝরেছে, তাই ভাবলো ফৌজিবাবু স্বচ্ছ ভারত করবে, সাফ সব মানে সব সাফ সুতরা করে রাখবে। কারণ আমরা না বিকেলে জাম ঝরাবো, জামের মানে রেসিপিটা তোমার সঙ্গে শেয়ার করব আজকে না বন্ধুরা, অন্য নেক্সট ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে। অনেক জাম ধরেছে, তার তো অবশ্যই শেয়ার করে। এগুলো হচ্ছে কি জানো তো ধনেঞ্চে গাছ, এগুলো ছাগলে অনেক খায়। আর এই দেখো আমার বরমশাই ফৌজিবাবু একদম সাফ সুতরা করতে লেগে গেছে। আর এই দেখো জাম দেখো কত ধরেছে, ফৌজিবাবুকে দেখো ঘাস মাছ সব কাটছে গো।
ফৌজিবাবু পুরো সাফ সুতরা সাফ করে দেবে মনে হচ্ছে নোংরাগুলো। আমার ফৌজিবাবুর জন্য প্লিজ একটা করে লাইক করে দিও। দেখো স্বচ্ছ ভারত তৈরি করছে আমার বরমশাই। ফৌজিবাবুর জন্য একটা লাইক তো বানতা হে না দোস্তো, ফৌজিবাবু কে লিয়ে। এই দেখো বন্ধুরা, देखो देखो कितना जामुन है, गा पे क्या बोलती है इंग्लिश में, ए सॉरी हिंदी में ब्लैकबेरी ना जामुन, पता नहीं क्या बोलते हैं, मुझे इतना याद नहीं है, मैं भूल गई हूँ। আর আমরা তো জাম বলি। <laughs> আর এই দেখো বন্ধুরা, আমি শাক উঠাচ্ছি, আরও শাক নেব গো, এক খাঁচি শাক নেব, অল্প শাকে হবে না। আমরা সবাই শাক খাই, শুধু আমার ছেলে বাদ দিয়ে। মানে সবাই বলতে কি আমি, শ্বশুর শাশুড়ি, মা বাবা, মা তো নেই, শ্বশুর শাশুড়ি, আমি, আমার বর। একটা বন্ধুকে দেখলাম কমেন্ট করেছে যে আগে যে ভিডিওটা বানিয়েছিলাম যে তোমার শ্বশুর শাশুড়িকে নিয়ে এলে ভিডিও করলে আরও বেশি ভালো হতাম। না গো বন্ধুরা, কেউ খারাপ ভেবো না, শ্বশুর শাশুড়ি আছে, ওরা না ক্যামেরার সামনে আসতে চায় না, বুঝেছো? ক্যামেরার সামনে আসতে চায় না। এই দেখো অনেকগুলো নিয়েছি, তাই বলছি। আর বরকে বলছি দেখাও দেখাও বন্ধু দেখাও আমি কী কী শাক নিচ্ছি। বন্ধুরা এখানে একটা ছাঞ্চি বলে একটা শাক আছে, জানি না তোমরা কী নামে জানো। আর একটা হচ্ছে ওই হেঞ্চা না কি বলে, হেঞ্চা, হিঞ্চা না হিঞ্চি বলে জানি না, এই দেখো। আর কলমি শাক, আর মানে আরেকটা কী শাক আছে আমিও নাম জানি না। তাই দেখো নিয়ে বাড়ি চলে এসেছি, আর সেরকমভাবে দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই দেখো নিয়ে এলাম, তখন কত তাজা ছিল দেখো, দশ মিনিটের মধ্যে দেখো কি অবস্থা, দেখো সব চিপসে গেছে, দেখেছো কতটা গরম পড়েছে দেখো। আর তোমাদের দিকে কেমন গরম সেটাও কমেন্টে বলবে বন্ধুরা। আমাদের দিকে তো প্রচণ্ড গরম, মানে কি বলতো সে কেমন একটা অসহ্য গরম যাকে বলে, মানে না হাওয়া চলছে না কেমন, সব সময় মনে হচ্ছে কী বলবো, মানে বোঝাতে পারছি না। তারপরে এই দেখো শাকগুলোকে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এই দেখো এইভাবে কেটে নিচ্ছি, কুচি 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 করে কেটে নিচ্ছি, কুচি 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 করে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এই দেখো এবারে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব বন্ধুরা। আমি সত্যি কথা বলতে আমি আগেরবার একবার ধুয়ে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য, আমি একবার মানে দেখাচ্ছি, কিন্তু ভালোভাবে আমি বালতিতে ঢেলে না আরেকবার ধুয়ে নিয়েছি, তার জন্য আর একবার ধুয়ে নিলাম, যাতে তোমরা হয়তো ভাববে যে জমি থেকে তুলে এনেই মনে হচ্ছে রান্না করেছে কেটে। না গো বন্ধুরা, মজা করছি, সত্যি কথা বলতে ধুয়েছি, তারপর আর একবার ধুয়ে নিলাম, শুকিয়ে গেছিলো তার জন্যে। চলো বন্ধুরা রান্নার দিকে যাবো এবার। এই দেখো তারপর এই দেখো গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর সরিষার তেল দিয়ে দিলাম। দেখো আমি শাকটা কী দিয়ে রান্না করি বন্ধুরা, আমি আলু দিয়ে ভাজা করবো গো। আর তারপর দেখো তেলটা একটু গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। আলুটা ভেজে নেব, হালকা হালকা লাল লাল করে ভেজে নেব, তাহলে না শাকটা ভাজা খুব টেস্টি হবে। তোমরা কে এইভাবে ভাজো আমাকে কমেন্টে বলবে, ঠিক আছে? আগে পুরোটা দেখো, তারপর কমেন্টে বলবে যে এইভাবে ভাজো কি না।
আলুটা একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেমন ভাজা হয় না সেইভাবে। এই দেখো লাল লালভাবে বেশ ভাজা হয়ে গেছে। এবার একটু সাইড করে দেবো। এই দেখো এইভাবে একটু সাইড করে দিলাম। তারপরে দিয়ে দিলাম কিছুটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম কিছুটা কাঁচা, ওই কাঁচা বলতে কাঁচা তো রসুনই, ওই রসুনগুলোকে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। কারণ রসুন ছাড়া তো শাক একদম মানে টেস্টি লাগে না, আমার কাছে তো লাগে না, তোমাদের কাছে কেমন লাগে জানি না। আমি তো রসুন ছাড়া শাক কোনো দিন মানে বানাই না, এটা বলতে পারো। এই দেখো রসুনটা ভাজা হয়ে গেছে। এই দেখো আলুটা আবার আরেকবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো শাক। এই দেখো শাকটা দিয়ে দিলাম। বন্ধুরা এই শাকটা না প্রচুর ভিটামিন গো, মাল্টি শাক, একদম অনেক কিছু মিশানো শাক, মাল্টিভিটামিন শাক গো। অনেক কিছু শাক আছে, ও বাবা সেই স্বাদ লাগবে গো বন্ধুরা। আবার সত্যি কথা বলতে আমার শাক ভীষণ ফেভারেট। তোমরা অনেকে জানো হয়তো, আমার মানে শর্ট ভিডিওতে অনেক শাকের মানে আমি থালা সাজাই, প্রচুর শাক খাই আমি। অনেক বন্ধুরা জিজ্ঞেসও করেছিল যে চুলে তুমি কি দাও, এইটাই হচ্ছে সেটাই ব্যাপার। আমি শাক খাই, এর জন্য আমার চুলগুলো এত সুন্দর গো বন্ধুরা। তারপর স্বাদ অনুসার লবণ দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি। বেশি হলুদ দিলে না যে সবুজ গাছটা শাকের থাকে সেটা একটা অন্য টাইপের হয়ে যায়, ভালো লাগে না। তাই বন্ধুরা সব সময় শাকে না হলুদ না দিলে চলবে, কিন্তু আমি হালকা দিয়েছি, তোমরা হালকা দিয়ে নিতে পারো, নাহলে স্কিপ করতে পারো হলুদটা। এই দেখো এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢেকে দেবো। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। খুব সফট শাক, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আলুটা তো একটু ভাজাই ছিল, তাই না বন্ধুরা? এই দেখো অনেকটা ভাজা হয়ে গেছে, দেখেছো? আর একটু হবে, তারপর নামিয়ে নেব। এই দেখো খেতে ভীষণ টেস্টি হয় বন্ধুরা। এই দেখো ভাজা হয়ে গেছে বন্ধুরা, ভাজা হয়ে গেছে, একদম রেডি খাওয়ার জন্য ভাজা হয়ে গেছে। তারপরে এই দেখো থালা সাজিয়ে নিয়েছি। এটা আমাদের দুপুরের লাঞ্চ আজকে। আলু, এই দেখো কী কী দেখে নাও, ডাল, মটরের বড়া, শাক, এটা সব কিছুই দেখে নাও। আজকের মতো আসি, টাটা, সবাই ভালো থেকো।